নামাজকে বলে জান্নাতের চাবি। নামাজের সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন, তাই নামাজ না পড়ে সরাসরি জান্নাতে যাওয়া অসম্ভব। তবে আজ আপনাদের বলবো এমন এক সাহাবীর কথা, যে সাহাবী নামাজ না পড়ে এমনকি এক টাকা দান সদকা না করেও জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আসলাম আল আসওয়াদ নামে এই সৌভাগ্যবান সাহাবী ছিলেন পেশায় রাখাল। বিশ্বনবী যেদিন খাইবার অবরোধ করে রাখেন, সেদিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই এলাকাতেই ছিলেন। স্রেফ কৌতূহলবশত জানতে গিয়েছিলেন বিশ্বনবী কেন এই বিশাল বাহিনী নিয়ে খাইবার দখল করে আছেন। এই কৌতূহলই তার হেদায়েতের কারণে পরিণত হয়। ঘটনার দিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ঘর থেকে বের হয়ে মুসলিম বাহিনীর তাঁবুর দিকে অগ্রসর হন। এ সময় তাঁবুর কাছাকাছি একজন মুসলমানের সঙ্গে তার সাক্ষাৎ হয়। তিনি তাকে জিজ্ঞাসা করেন, কেন খাইবারের উপর আক্রমণ করা হয়েছে, কোন কারণে খাইবার শহরের বাসিন্দারা তাদের দুশ্মন হল, নবীজির মূল দাওয়াত ও পয়গাম কি? আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাব না দিয়ে সেই সাহাবী তাকে নিয়ে যান বিশ্বনবীর কাছে। আসওয়াদ রাখালের কাছে এই কথা একদম নতুন ছিল। তার কল্পনাও ছিল না কোনো বাহিনীর সেপাহী, কোনো ফৌজের বড় অফিসার কিংবা কোনো রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তা তার মতো রাখালকে সশরীরে দরবারে প্রবেশের অনুমতি দিতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, তাদের মূল দাওয়াত কি, নবীজি কেন এই অঞ্চলে এসেছেন? নবীজি উত্তরে তাকে খুব সংক্ষেপে তাওহীদ সম্পর্কে বোঝান। আসওয়াদ নামে সে রাখাল সাহাবী যখন তাওহীদ সম্পর্কে অবগত হলেন, তখন নতুন এক প্রশ্ন নবীজিকে করেন। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান, ইসলাম গ্রহণ করে যদি নবীজির দলের সঙ্গে সামিল হয়ে যান তাহলে তার কি লাভ হবে? নবীজি বলেন, যদি সে এই বিশ্বাস গ্রহণ করে ইসলামের ছায়াতলে আশ্রয় নেয়, তাহলে সেই রাখাল মুসলমানদের ভাই হয়ে যাবে, তাকে সবাই বুকে জড়িয়ে নেবে। সকল মুসলমান যেসব অধিকার পায় তিনিও তা পাবে। আসওয়াদ নামে সেই রাখাল সাহাবী অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, তিনি কিভাবে সেসব অধিকার পাবেন, অথচ সে একজন সামান্য রাখাল, গায়ের রঙও কালো, কুৎসিত চেহারার অধিকারী। এই অবস্থায় তাকে কিভাবে বুকে জড়িয়ে নেবেন? কিভাবে নবীজি সমান মর্যাদা ও অধিকার প্রদান করবেন? বিশ্বনবী তাকে আশ্বস্ত করলেন। আসওয়াদ রাখাল বলল, যদি বিষয়টি এমনই হয় তবে তাহলে তিনি তাওহীদ ও একত্ববাদের ওপর ঈমান আনবেন। ইসলামের প্রতি আগ্রহ প্রকাশের পর আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চান, তার এই কৃষ্ণবর্ণ কুৎসিত চেহারা, তার দেহের ময়লা ও দুর্গন্ধের কি কোনো প্রতিকার হবে? আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আশ্বস্ত করতে বিশ্বনবী বলেন, আমি এ কথার সাক্ষ্য দিচ্ছি যে যদি সে তাওহীদের উপর ঈমান আনে তাহলে দুনিয়ায় তার কুৎসিত চেহারা ও কৃষ্ণবর্ণের প্রতিকার না হলেও যখন সে পরকালে আল্লাহর সামনে উপস্থিত হবে তখন তার চেহারা শুভ্রোজ্জ্বল ও আলোকিত হবে। আল্লাহ তার চেহারার কালো রং নূর দ্বারা বদলে দেবেন, তার দেহের দুর্গন্ধ সুগন্ধির মাধ্যমে পরিবর্তন করে দেবেন। আসওয়াদ রাখাল বলল, যদি বিষয়টি তাই হবে তাহলে আমি ইসলাম কবুল করলাম। মুসলমান হওয়ার পর জানতে চান এখন তার দায়িত্ব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে বহু ফরজ বিধান রয়েছে, তবে এখন নামাজের সময় না, রোজার মাসও না, তার উপর যাকাতও ফরজ হয়নি, এখন হজের মৌসুমও না, তাই তার উপর নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটিই পালনের নির্দেশ এখন নেই। তবে এখন সে একটি ইবাদতই করতে পারে, তা হল খায়বারের রণাঙ্গনে হক ও বাতিলের লড়াই চলছে। আল্লাহ তাআলার রাস্তায় ইসলাম ধর্মের অনুসারীরা তাদের প্রাণকে উৎসর্গ করছেন। এই মুহূর্তে তার দায়িত্ব হল জিহাদে সামিল হয়ে যাওয়া। আসওয়াদ রাখাল বলল, সে যদি এই যুদ্ধে শহীদ হয়ে যায় তাহলে তার প্রতিদান কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি সে জিহাদে শহীদ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা তাকে সোজা জান্নাতুল ফেরদৌসে পৌঁছে দেবেন, তার চেহারা উজ্জ্বল করে দেবেন, তার দেহের দুর্গন্ধ সুগন্ধি দিয়ে বদলে দেবেন। আসওয়াদ রাখাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় পূর্ণ আস্থাশীল হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। দীর্ঘক্ষণ রক্তক্ষয়ী লড়াইয়ের পর যুদ্ধ শেষ হল। খায়বার মুসলমানদের করাগত হয়ে গেল। যুদ্ধে সেই কালো লোকটি দুর্গ ঘেরাওকারী মুসলিমদের লক্ষ্য করে শত্রুবাহিনীর নিক্ষিপ্ত একটি পাথরের আঘাতে তিনি মৃত্যুবরণ করেন। ইসলাম গ্রহণের পর এক ওয়াক্ত সালাত আদায় করারও সুযোগ তিনি পাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের লাশ দেখার জন্য বের হলেন। শহীদদের লাশের মাঝে আসওয়াদ রাখালের লাশটিও পড়েছিল। যখন লাশটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনা হলো, তার চোখ মুবারক অশ্রুতে ভরে উঠল। তিনি বললেন, ইনি এক আশ্চর্য ব্যক্তি, এমন এক ব্যক্তি যিনি আল্লাহর জন্য একটি সেজদাও করেননি, আল্লাহর রাস্তায় একটি পয়সাও খরচ করেননি, আল্লাহর জন্য অন্য কোনো ইবাদত করার সুযোগ তিনি পাননি, কিন্তু আমি দেখতে পাচ্ছি ইনি সোজা জান্নাতুল ফেরদৌসে পৌঁছে গিয়েছেন। আর এভাবেই নামাজ না পড়েও জান্নাতি হয়ে যান এই সাহাবী।